ভারত বনাম ইংল্যান্ড ফাটাফাটি আউটস্ট্যান্ডিং দুর্দান্ত ম্যাচের সমাপ্তি ঘটল। টিম ইন্ডিয়ার দুর্দান্ত জয়। পঞ্চম দিন ইংল্যান্ডকে জিততে গেলে দরকার ছিল পঁয়ত্রিশ রানের, আর ভারতীয় টিমের দরকার ছিল চারটি উইকেটের। কিন্তু ইংল্যান্ড যে স্বপ্ন দেখেছিল সিরিজ জেতার, সেই স্বপ্নে জল ঢেলে দিল ভারতীয় বোলার মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা। মোহাম্মদ সিরাজের যতই তারিফ করি না কেন তবুও অনেক কম করা হবে। এই সিরিজের হাইয়েস্ট উইকেট টেকার মোহাম্মদ সিরাজ। জাসপ্রীত বুমরাকে ছাড়াও যে ম্যাচ জেতা যায় সেটা প্রমাণ করে দিল মোহাম্মদ সিরাজের দুর্দান্ত বোলিং পারফরমেন্স। মোহাম্মদ সিরাজ টানা আঠাশটা টেস্ট ম্যাচ খেলছে, না কোনো ম্যাচে রেস্ট নিয়েছে, না কোনো ম্যাচে বাদ গিয়েছে, তবুও একই এনার্জি নিয়ে বল করে গেছে মোহাম্মদ সিরাজ। প্রথম দুই উইকেট শিকার করে মোহাম্মদ সিরাজ এবং একটি উইকেট পায় প্রসিদ্ধ কৃষ্ণা। কিন্তু একটা সময় মনে হচ্ছিল ভারতীয় টিম ম্যাচ জিতে গেছে, তখন ইংল্যান্ডের নয়টি উইকেট পড়ে যায়। কিন্তু সবাইকে চমকে দিয়ে কাঁধের চোট নিয়ে ব্যাটিং করতে আসে ক্রিস ওকস। ভারতের হয়ে যেমন চতুর্থ টেস্টে ঋষভ পন্থ ব্যাটিং করতে এসেছিল, ঠিক একইভাবে ক্রিস ওকসও তার সাহসের প্রমাণ দেয় এবং ব্যাটিং করতে চলে আসে। তখন ভারতীয় টিমের দরকার ছিল মাত্র একটি উইকেটের, যেটা পেলেই ভারতীয় টিম ম্যাচ জিতে যাবে। ক্রিস ওকস চোট নিয়ে ব্যাটিং করতে পারবে না সেটা জানতো অ্যাটকিনসন, তাই সে অ্যাটাকিং ক্রিকেট খেলা শুরু করে দেয়। এর মধ্যে একটি ক্যাচ ওঠে, কিন্তু আকাশদীপ ফিল্ডিং এ অনেকটা আগে থাকার কারণে ক্যাচটি মিস হয়ে যায়। আবার ধ্রুব জুরেল একটা রান আউটও মিস করে। তখন এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল টিম ইংল্যান্ড জিতে যাবে, কিন্তু ইংল্যান্ডের স্বপ্ন পুরো তছনছ করে দিল ভারতীয় পেসার মিয়া ভাই। অ্যাটকিনসনকে বোল্ড আউট করে ভারতীয় টিম ছয় রানে ম্যাচ জিতে যায় এবং দ্বিতীয় ইনিংসেও মোহাম্মদ সিরাজ পাঁচ উইকেট নেয়। এই খেলাটি যে ভারতীয় টিম জিতেছে তার সব থেকে বড় অবদান মোহাম্মদ সিরাজের। মোহাম্মদ সিরাজের এই বোলিং পারফরমেন্স ভুলতে পারবে না ভারতীয় ফ্যান্সরা। দুর্দান্ত বোলিং এবং একই সিরিজে দুই দুইবার পাঁচ উইকেট হল কমপ্লিট করেছে মোহাম্মদ সিরাজ। তো বন্ধুরা, আপনার মতে ভারতীয় টিম ম্যাচ জেতার পিছনে সব থেকে বড় অবদান কার, সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।